দেখেন হাজতে নিজামুদ্দিন আউলিয়া আলী তেনার কাছে এক যুবক আসলো এসে বলতেছে হুজুর আমার ঘরে চাল ডাল নেই কিছু নেই একটু যদি দোয়ার ব্যবস্থা করতেন কিছু যদি সহযোগিতা করতেন নিজামুদ্দিন আউলিয়া বলতেছেন অনেক বড় আল্লাহর ভ্যালি ছিলেন দিল্লিতে ওনার মাজার আমার জিয়ারত করার সুযোগ হয়েছে আলহামদুলিল্লাহ তো নিজামুদ্দিন আউলিয়া তিনি বলতেছেন ওইখান থেকে একটা পাথর আনো পাথর আনা হলো পাথরটা নিয়ে নিজামুদ্দিন আউলিয়া বির করে কি জানি পড়লেন ফু দিলেন পাথরটা গোল্ড হয়ে গেল বলে না কারামত সত্য কারণ দেখায় কার আওয়াজ যখন ফু দিলো পাথরটা গোল্ড হয়ে গেল যুবকের কাছে দিয়েছে যুবক গিয়ে এটা বিক্রি করে কিছুদিন তো চলছে এখন লোভে পাপ পাপে মৃত্যু লোভ তো ঢুকে গেছে ব্যাপার কি পাথরে ফু দিলে গোল্ড হয়ে যায় ব্যাপার কি তার তো টেনশন এটা তো আমার শিখতে হবে যখন সে নিয়ত করলো নিজামুদ্দিন আউলিয়ার কাছে যাবে যে গোল্ড কিভাবে হলো পাথরটা কিভাবে গোল্ড হলো নিজামুদ্দিন আউলিয়ার কদমে গিয়ে বলতেছে হজুর ওই গোল্ড তো বিক্রি করে যা টাকা আর্ন করেছি ওগুলো খরচ হয়ে গিয়েছে এখন যদি আর একটু ব্যবস্থা করতেন বলতে ঠিক আছে আরেকটা পাথর নাও যখন পাথর নিতে যাবে সে যুবক একটা পাথর এনে বলছে হুজুর আবার খরচ করব আবার শেষ হবে একেবারে ওই অজিফাটা আমাকে শিখায় দেন আমার যদি লাগে মাঝে মাঝে আমি ওই পাথরে ফু দিয়ে গোল্ড বানিয়ে নেবো এরকম কিছু লোভী আছে কি নেই আওয়াজ দেনা আছে কি নেই ওই যুবক বলতে চুজুর আমাকে শিখিয়ে দেন আল্লাহ রয়ালিরা তো মনের খবর জানে ঠিক আছে ঠিকই না ঠিকই না ওয়াল্লাহ আমাকে মায়েলাম তখন তা আলাম ওয়াকানা ফাতদুল লাহে আলি কেউইমা আল্লাহ তারপর তা আলাহ তো পাকে বলেন যাকে আমি ভালোবাসি আমি আল্লাহ যা জানি ওই বান্দাকে সব জানিয়ে দিই সুবান আল্লাহ না। তো আল্লাহর ওয়ালিরা যে জানে এটা কার হুকুমে আল্লাহর ওয়ালিদেরকে শিখায় কে আওয়াজ দেন কে এখন আল্লাহ তো আল্লাহর বেলি তো জানে যে তার মনে কি চলতেছে তো কিচ্ছু না বলে নিজামুদ্দিন হলে মুচকে হেসে বলতেছে আমি কিচ্ছু বলি নাই পাথরটা নিয়ে শুধু সুরাতুল যে এখলাস কুলহু আল্লাহ শরীফ ওটা খালি একবার পরে ফু দিছি সুভান আর জোরে সুভান আল্লাহ যখন এটা বলল সে তো খুশি মহা খুশি বাসায় গেছে বাসায় গিয়ে একটা কোদাল নিছে কোদাল বলে না চাটগামে কি বলে এটা কোদালি তো বলে এবার মাটি খুঁড়তেছে কুইরা সব এক সাইড বিবি বলতেছে বউ বলতেছে কি করেন বলে আর চুপ থাকো অনেক বড় একটা উজিব আনছি আজকে কুটিবতি আজকে কুটিবতি সে না মাটি কুরতে কুরতে এক সাইড করছে কুইরা কুলহালা শরীফ পড়তে পড়তে ফু দিতে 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 মুখ ব্যথা হয়ে গেছে ফজর পর্যন্ত গোল তো এক টুকরা হয় না বেচারা বলে কি হুজুর কি আমার সাথে মিথ্যা বললো সুমা মায়াজ তার মনের মধ্যে এরকম আসছে ঠিক কিনা কারণ আল্লাহর ওলিদের কাছে যায় অনেকে এরকম ওলামায় কেরামদের কাছে যায় বলে যে হুজুর একটু পেট ব্যথা একটু ফু দিয়ে দেন ফু দিছে ফু দেওয়ার পর পানি খেয়েছে পেট ব্যথা কমে না বলে কোনো কিছুই জানে না আছে কি না এরকম আছে কি নাই এরকম আছে কারণ তার নিয়তের মধ্যে খোটা আছে এই জন্য আল্লাহ বরকতি দেয় নাই ঠিক না এখন যখন এরকম অবস্থা হয়েছে সে বলতেছে আল্লাহর আলী আমার সাথে কি অন্য আরেকটা মনে অজিফা পরে আমার মনে ভুলটা ধরাই দিছে আবার গেছে গিয়ে বলতে আপনি যে গোলটা দিয়েছেন ওটা খরচ হয়ে গিয়েছে অজিফা দিয়েছেন পড়ছি কাজ হচ্ছে না আমরা তো না খেয়ে আছি একটু যদি ব্যবস্থা করতেন নিজামুদ্দিন আউলিয়া ডাক দিয়ে বলতেছে এ বান্দা নাও ওখান থেকে পাথর আনো পাথর যখন আনলো পাথরটার মধ্যে আবার এখলাস শরীফ পড়ে ফু দিলো সেটা গোল্ড হয়ে গেল সে বলতেছে কি ব্যাপার আমি পড়লাম গোল্ড হলো না আপনি পড়লেন গোল্ড হয়ে গেল ঘটনা কি নিজামুদ্দিন আউলিয়া বলে তোর ভিতরে ইমানে নূর নেই আমার ভিতরে ইমানে নূর আছে এর জন্য জুবানের তাসিরও আছে কারণ আমি চাইলে নিজের জন্য বানাতে পারতাম না না বান্দা আমি তোর জন্য করেছি তোর হেল্পের জন্য তোকে সহযোগিতা করেছি আমি নিজের জন্য করি নাই এর জন্য আল্লাহ জুবানে বরকত দিয়েছে তুই পড়েছিস সুরাতুল এখলাস আল্লাহর কালাম আল্লাহর কালাম আল্লাহর ভাজিফা আল্লাহর আয়াত আল্লাহর কোরআন সবই ঠিক আছে কিন্তু তোরটা কাজে লাগে নাই কারণ তোর ইমানের মধ্যে দুর্বলতা আছে এজন্যই কোন কোনো সায়ের বলেন তেরি দুয়া না সার সে মালুল হুই ইহা জুবা সে নিকলি ওহা কাবুল হুই যখন এই বান্দাই কথা শুনেছে সাধারণ নিজামুদ্দিন আউলিয়ার কদম ধরে চোখের পানি ছেড়ে তবা করে ওখানে মধ্যে আবার ईमानदार হয়ে গেল সুহান সুবহান তলে ওলি আল্লাহর কাছে গেলে বরকত আসে কি নাই আসে আওয়াদান আছে কি নাই আছে আচ্ছা আল্লাহর ওলিদের দরবারে গিয়ে এসেছি এসেছিস ওলি আল্লাহর सोबत মিলে যে কি फायदा গভীর ख्याल আল্লাহর ওলিদের হিসাব নিকেশটা আমাদের বুঝে আসে না আর এলাকার হলে তো বলবে যে আরে দেখছিনা ছোটবেলায় হাত পেন পড়তো এখন কিসের আল্লাহর ওলি কিসের নেতা কিসের স্কলার মানতে চাইবে না এটা ব্রেন আপনার ব্রেন আপনাকে মানাতে চাইবে না কিন্তু আপনাদের উদ্দেশ্যে একটা কথা বলি হযরত শরফউদ্দিন বুসরি আলাইহিরহমা অনেক বড় আল্লাহর বেলি ছিলেন যিনি কাসিদা বুর্দা লিখেছিলেন ওই যে আমরা মাঝে মাঝে শুনি মলায়া সল্লি সল্লিম দাইমান আবাদান বিকা খেরন খালকি কুল্লিহী মিন ঠিক না কালামটা শুনলেই তো মনটা প্রাণবন্ধ হয়ে যায় ঠিক না আবার মাঝে মাঝে কাজী নজরুল ইসলাম দুখমিয়া তেনার কালামগুলি শুনে দেখবেন এইট পাস কিন্তু তেনাকে নিয়ে ঢাকার প্রাচ্যের অক্সফোর্ডের মধ্যে পিএইচডি হচ্ছে নবীর পাগল হয়েছে নির্জরটা বাড়িয়ে দিয়েছে কে আওয়াজ দেন কে এইট পাস কাজী নজরুল ইসলাম বুঝলো দুখুমিয়া বুঝলো আমরা কামিল পাস মাস্টার্স পাস আলেমরা বুঝলাম আমাকে বলে নবীর প্রেম মিলাদুন নবী মেরাজুন নবী আল্লাহর বেলিদের উরুস মুবারক লেখা কই আমি বললাম লেখা কই কত দলিল দিলাম কোরআন সুনা থেকে মানতে চায় না বলে এগুলো জাল হাদিস কোরআন থেকে বলি বলে মানতে চায় না বলে না হাত কোরআনের আয়াত একরকম আপনারা বুঝাচ্ছেন আর একরকম এরকম অনেক কিছু বলে আমি বললাম বলতেছেন যে মিলাদুল্নবী ঈদ মিলাদুল্নবী সাল্লাম গৌসে পাকের ফাতে আস দাহাম হয়তো বলি আল্লাহদের উরুস মুবারক আপনারা খুঁজে পান না বলছেন কোথায় লিখা আমি বললাম হ্যাঁ লিখা তো এক জায়গায় আছে সুন্নি মুসলমানদের কিসমতে লেখা ঠিক না ঠিক না সুন্নি মুসলমানদের কিসমতে লেখা আপনাদের কিসমতে লিখা নাই তো আমরা কি করব আমাদের কিসমতে লেখা আছে আমাদের কোনো কিছু বাদ নাই মহরম মলা হাসান হুসাইনের মহরম দিয়ে শুরু হয় এরপর সফর মাস আসলে আল্লাহ হাজাতের মাস তারপর ইমামে মজিদ আলফেসান ইমামে রাব্বানিদের মাস এরপর যখন আসে সকল মাসের সেরা মাস ঈদে মিলাদুল নবীর মাস এরপর আসে মিলাদুল নবীর পরে যে ফাতে আসদম বসে বাকের মাস এরপর আসবে রজব খাজা গরিবে নওয়াজের মাস একের পর এক আসতে থাকবে খাজা গরিবে বাকশাকার রহমাতুল্লাহ আলাইহি থেকে শুরু করে রজব মাসে মাওলা আলীর মাসও আছে কি নাই এক পর আছে মাসে আমাদের শুধু সেখানে শেষ নয় বলি আমরাই খালি ঈদ মিলার জন্য পালন করি আর কেউ পালন করে না দুই ইচ্ছারা কোনো ঈদ পায় না আমি বলি কষ্ট নিয়েন না মন খারাপ নিয়েন না আমরা দুই ইচ্ছারা অনেক ঈদ মানি যেটা আপনারা হয়তোবা পান নাই আমরা জানি জুমান নামাজটাও ঈদের দিন ঠিকই না আমরা তো মনে করি শুধু সেখানে নয় সপ্তাহে সপ্তাহে আমান নবী ঈদের দিন রেখেছেন যাতে এক সপ্তাহর সমস্ত ঝগড়াঝাঁটি মানান হয়ে যায় মলিন হয়ে যায় বান্দা যাতে এক হয়ে যায় জন্য প্রতি সপ্তাহে জুমার দিনও ও রাখেছেন ঈদের দিন গরিবের হজের দিন আওয়াজ হবে আওয়াজ দিতে হবে ঠিকই না বলে আরে শুধু এক ঈদ নয় আমরা প্রত্যেক দিনই ঈদ করি এ কা কার কা দেখতে কে দেখ আমার বলে নিজা আর হউজ দু কিরআল্লাহ এ কা সে কার কা দেখলে আল্লাহর কথা মনে করি ঠিকই না আর যখন আল্লাহর কথা মনে পড়ে তখন কি ঈদের দিন না আওয়াজ দেন ঈদের দিন কি না তাহলে তো আশেকদের ডেলি ঈদ আপনারা দুই ঈদের আশায় বসে আছেন আমাদের পক্ষে চলে আসেন দেখবেন ঈদ আর ঈদ ঠিক কি না কি কষ্ট লাগছে কষ্ট হচ্ছে হযরত শারফউদ্দিন বুসরি আলাইহির রহমা যিনি কাসিদে বুরদা লিখেছিলেন যিনি

চায়া তো দেখো আমার দয়াল নবীর কাছে নবীজি একবারের জায়গায় দুইবার দেয় যখন ওসমানে গানীকে নবীজির প্রথম নূর একটা সন্তান শাহজাদি বিয়ে দিলেন তিনি ইন্তেকালের পরে ওসমান এগানি মন খারাপ যাতে না হয় হাজরত ওসমান তৃতীয় খলিফাকে আমার নবীর আরেকজন শাহজাদিকে দিয়ে দিলেন সোহাব এই জন্যই তো জুনুরাইন বলে ঠিক কিনা আওয়াজ দেয় না আওয়াজ দেয় না জুনুরাইন বলে এখন দেখেন ওসমান এগানিকে জুনুরাইন ডাকা হয় বলে দুই নুরির অধিকারী কেন কারণ আমার নবীর দুইজন শাহজাদিকে তিনি বিয়ে করেছেন কিন্তু আপনি নবীকে নূর মানছেন না সুমা মাআযাল্লাহ এটা হলো আপনি হিপোক্রেসি করছেন জাতির সাথে আপনি নবীজিকে নূর মানছেন না ঠিক আছে যেখানে কাজ যা কুমিন আল্লাহকে নূর ওয়া কিতাবু মুবি আল্লাহ কোরআনে বলেছে আমার নবীকে নূর বলেছেন সেটা মানতে পারছেন না কিন্তু ওসমানে গানিকে তো ঠিকই নুরাইন ডাকেন নুরাইন ডাকেন দুই নূরের অধিকারী ডাকেন কেন কারণ আমার নবী দুই শাহজাদিকে বিয়ে করেছেন এটা মানেন নবীকে নূর মানেন না নবীজির আওলাদ নূর নবীজির নূর না এটা কেমন হিসাব হলো ভাইয়ের আমার এগুলো থেকে বের হয়ে আসেন আমি কাউকে গালিগালাজ করি না সুমা মায়াজ আল্লাহ কাউকে ছোট করি না আমি মনে করি দরজা যদি বন্ধ করে দেই আসবে কিভাবে আওয়াজ দেন না আওয়াজ দেয় না আমি দরজা খোলা রাখি এসে দরকার বলে মারো নাহলে ফুলের একটা গোলাপ ফুল দাও কিছু তো একটা দিবা ঠিক না ঠিক না আসো এসে বসো হয়লে বুঝায় নিয়ে যাও নাহলে বুঝে আসো আমার মনে আপনাদের কষ্ট লাগছে না শেষারফুদ্দিন বুসি আলহ রহমান কথা বলছি গভীর খিয়া এনার কাছে তেনার এক মুরিদ ছিল খুব দিন এনে দিন খাইতো এখন এক ইহুদি তার চাকরি করত জব করতো সেই ইহুদির আন্ডারে ওই মুড়িদের ছয়টা কন্যা সন্তান ছিল কয়টা ছয়টা কন্যা সন্তান ছিল এখন ছয়টা কন্যা সন্তানের মধ্যে সবাই বিয়ের লায়ক বিয়ে করার উপযুক্ত অবস্থা হয়ে গেছে টাকার অভাবে বিয়ে দিতে পারছে না এখন ওই মালিকের কাছে হুদি মালিকের কাছে গিয়ে ওই মরিদ ওই হাজার গিয়ে বলতেছে যে আমাকে একটু এক হাজার হাম দেন আমি আমার মেয়েকে একজন মেয়েকে বিয়ে দিই বড় মেয়েকে তিনি তখন বলতেছে কোন পীর সাহেবের না তুমি মরিদ কোন পীরের কোন সাহেখান না কি মরিদ তেনার কাছে চাও না এতিম খানার নামে টাকা তুলে খান খান নামে টাকা তুলে সুম্মা মাজাল্লাহ এরকম বলনেওয়ালা সমাজ আছে কি নাই আওয়াজ কমাইছে মানি না আপনাদের আওয়াজ এলাকার মধ্যে নাই বাংলাদেশেই নাই আওয়াজ দিতে হবে আছে কি নাই আচ্ছা মিষ্টি মিষ্টি কথায় কোরআন চালায় এমনি বলে খাবার খাওয়ার পর মিষ্টি খাওয়া শুনত কিন্তু এটা ভুলে গেছে ইসলামের জন্য শুনার প্রতিষ্ঠার জন্য লাঠির বাড়ি খাওয়া শুনল এটা শিখাবে না গভীর কনসেন্ট্রেট তারপরে কথা প্রসঙ্গে তর্ক হচ্ছে তর্ক হতে হতে বলতেছে আমার শেখকে আমি চিনি আমার পির মসিদকে আমি চিনি আপনি বুঝবেন না এখন এরকম যখন বলতেছে ও মানতে চাচ্ছে না বলে ঠিক আছে যাও আমি ছয় হাজার দিয়ে দিবো ওই হুদি বলতেছে ছয় হাজার দিয়ে হাম তোমার পীর মুর্শিদ হাজার শরফুদ্দিন বুসিকে বলো যে আমার গোলামি করতে নজর ছয় বছর গোলামি করতে বলো আমি ছয় হাজার তোমাকে এখন দিয়ে দিবো ছয়টা মেয়ের জন্য যখন সে তার পীর মুর্শিদ নিয়ে কথা বলছে মুড়িদের তো কষ্ট লেগে গিয়েছে ঠিকই না যে ধরছে কলার মধ্যে ধরছে বলে এত বড় সাহস আল্লাহর বেদিদিন সান বেদবি করিস যখন এরকম বলতেছে এক কথা দুই কথায় তারপর চলে আসছে এলাকা থেকে দেশ দেশ থেকে পুরা দেশের জনগণ এই সম্পর্কে জেনে গিয়েছে হাজতে শরফুদ্দিন বুসির কেন গেল এই কথা দেখেন আল্লাহর বেলিদের হ্যাকমত দেখেন যখন শরফুদ্দিন বুসি আলহের আমা এটা শুনতে পাইলেন তিনি গেলেন রাতের বেলা এসে নামাজ পড়ে ওই হুদির ঘরে গেলেন দরজায় নক নক করলেন করার পরে দরজা খুলে গেল ইহুদি দেখে তো ডোকে একটা আগে গিলছে ভাবছে যে কি মায়ের মুখ দেয় কিনা কিন্তু আল্লাহর অলিরা তো কখনো মায়ের দিতে যায় না ভালোবাসা দিতে যায় ঠিক না যখন কাছে গেল ওই হুদি লোকটাকে বলতেছে তুই যেটা সকালে বলেছিস সেটার উপরে দায়ম ও কায়েম আছিস ওটা করবি তো বাবা বলে কোনটা বলে যে বলেছিস ছয় ছয় হাজার দেড় হাম দিবি আমি যদি তোর চাকরি করি বলে আর ওটা বলছি আর কি আপনি যান আল্লাহ বিল্লা করেন আপনাদের সাথে কথা বলে লাভ নাই এমনি আপনার মুড়ি এসে অনেক কিছু করছে অনেক গালমন্দ করছে বলে মুড়িদের কথা বাদ দে মুর্শিদ হাজির হয়েছে আমার সাথে কথা বল ঠিকই না যদি তুই তোর কথার মধ্যে অটল থাকিস তাহলে আমি করবো তোর করব আমি করবো ছয় হাজার টাকা দে যখন বলতেছে না না কি বলেন বলে করব বললাম তো কাজীর কাছে চল স্ট্যাম্পের সাইন নেই আমি ছয় বছর তোর গোলামি করব। কিন্তু ছয় হাজার দিতে হবে এখন যখন স্ট্যাম্পের মধ্যে সই হলো তিনি গোলামি ও ইহুদিন আসারা তবে বললেন যে আমার একটা শর্ত আছে শারফুদ্দিন বুসি বলতেছে একটা শর্ত হাইয়াল সাল হাইয়াল আল সালাহ যখন মসজিদে আজান হবে তখন আর আমি তোর গোলাম না আমি একজনের গোলাম তিনি কে আওয়াজ তিনি কে শুধু আমি আল্লাহর গোলাম এছাড়া কোনো শর্ত নাই যা তোর গোলামি করব। যখন এটার মধ্যে স্ট্যাম্প হইলো এখন ওই বছরে ওই বাসার মধ্যে যে বাদশা ছিল এখন এটা শোনার পর বাদশা তাড়াতাড়ি দশ হাজার দেড়হাম পাঠাইছে মারাবো বলেন বারো হাজার কেউ আসছে বলছে দশ হাজার বারো হাজার দের হাম পাঠিয়ে বলতেছে হাজরত কে বের কর তেনার গোলামি থেকে এত বড় আলেমি দিন যদি একটা সাধারণই ইহুদির গোলাম হয়ে যায় কেমনে হবে যখন টাকা পাঠাইলো হাজরত শারফুদ্দিন মুসির কাছে টাকা থলেটা আসার পরে তিনি বলতেছেন শর্ত দেওয়ার দরকার নেই টাকা যদি নেই আমি কবুল করলাম শর্ত লাগায়েন না শর্ত দিয়েন না কি আমি ওখান থেকে ওই হুদির থেকে সরবো কিনা আমি তেনার চাকরি করছি চাকরি করব টাকা তখন নিল ওই ছয় হাজার দেড় হাম ইহুদির থেকে নিয়ে তেনার মুরিদকে দিল দিয়ে বলতেছে যা বাবা তোমার কন্যা সন্তান যারা আছে সবাইকে বিয়ের পার্টি বানিয়ে তাদেরকে দুলহার সাথে পাঠিয়ে দাও সুহান দুলহার সাথে পাঠিয়ে দাও যখন টাকা দিল মুরিদ কান্না করছে হুজুর আপনি গুলো আমি করবেন বলে আর তুই আমার সন্তান তোর মেয়েরা তো আমার নাতনি ঠিকই না আমার তো দায়িত্ব আছে পাঠিয়ে দিচ্ছে দেখেন আল্লাহর বলিদের একমত আল্লাহ আকবর আল্লাহ আকবর সে আল্লাহর বলিদের মহাপতে নিজেদেরকে তৈরি করার চেষ্টা করুন সবতে সোয়ালি তো সোয়ালি কোন সাথে করুন সিনা মক্কা মদিনা হয়ে গিয়েছে দেখেন ভাই আমার যখন এই অবস্থা হলো টাকা পাঠালো বারো হাজার টাকা আমার কাছে দাও সেই হুদিকে দেওয়া লাগবে না বলতেছে বলে ছয় হাজারের জায়গায় বারো হাজার দাও হুজুর কে হাজরত শারফুদ্দিন বস্রী কে তেনার থেকে ছুটাও হজরত শরফুদ্দিন মুসলে ছুটলেন না শরফুদ্দিন বস্রি না ছুটে বলতেছে তেনার আমি করবো এই হুদির কানে খবর গেল ইহুদি দৌড়ায় আসছে হুজুর তো নামাজ পড়ে ওই ক্ষেতের মধ্যে কাজ করতেছে ইহুদির ক্ষেতের মধ্যে ওই ইহুদি এসে বলতেছে হুজুর আপনার নামে এত কিছু বললাম আপনি আমাকে কিছু বললেন না আপনার মুরিদ স্নেনার সন্তানদের জন্য আসলো আমি তাদেরকে দূর দূর করে তাকে তাড়িয়ে দিলাম আপনাকে কুটি কথা শোনালাম বরং আপনি গোলামি এখতিয়ার করলেন আপনি স্ট্যাম্পে সাইন করে আপনি গোলামি এখতিয়ার করলেন তারপর ওই মুরিদদের যত ছয়টা মেয়ে ছিল তাদের বিয়ের বন্দোবস্ত করলেন আপনাকে বাদশা বাঁচানোর জন্য বারো হাজার দিন দিল এরপর আপনি ছুটতে চাইলেন না ঘটনা কি তখন হাজার শারফুদ্দিন বুসি বলতেছেন আর শুন আমার কামলি বালানবী বলতেন আমি সন্তানের বাবা আমি রসুল আরবি বলতেছি যে মেয়েদেরকে কোন সন্তানদেরকে ভালোবাসবে বিয়ের লায়ক হলে তাদের বিয়ের ব্যবস্থা করবে আমি নবী মুস্তফার সাথে হাঁচলে সে উঠবে সে আমার সফা যাবে আমার নবী আর হাতেন সন্তানকে মেয়ে সন্তানকে দেখেছিল নবীজি তেনার চাদর মোবারক সেই কন্যা সন্তানের মাথার উপর দিয়েছে আমার নবী তো রহমতুল্লাহ আলমীর নবী সেই নবীর আদর্শ আমি এভাবে পেয়েছি তখন এই হুদি বলতেছে আরে আপনার আলম আপনার মাকাম আপনার চিন্তাধারা যদি এরকম হয় যে তো থা শান কি সরদার মদিনে কা আলম কি হোগা আরে খাদে মে শান যদি এরকম হয় রসুল আরবি মুস্তাফা জানে রহমত শান কি হবে সেই হুদি হাজরত শরফুদ্দিন বুসির কদমে পড়ে কলমা পড়ে চোখের পানি ছেড়ে মুসলমান হয়ে গেল সুবহানাল্লাহ तक बि اہل سنت الجماع بخشیا دربار شریف امام ربانی دربار شریف سید مقدم شاہ المدانی بھر دو جھولی میری تاج دار مدینہ لوٹ کر میں نہ جاؤں گا خالی لوٹ کر میں نہ جاؤں گا خالی کچھ نوازوں کا صدقہ عطا ہو सतेखा कथा मेरे अका हौसला कतेका कथा मेरे अका ख़ाज पीया कतेका कथा میرے اکا علی اللہ کا سطح کا عطا ہوں میرے اکا میرے مرشد کا سطح کا عطا ہوں در پہ آیا وہ بن کر سوالی در پہ آیا وہ بن کر سوالی نکی آقا میں خوب ہے قربانی یہ حسین کا انجام خوب ہے قربان ہو کے فاقت مزارہ کے چین نے دین خدا کی شان بڑھائی حسین نے بخشی ہے جس نے ملحبِ اسلام کو حیال بخشی ہے جس نے ملحبِ اسلام کو حیال کتنی عظیم حضرت شامپیر کی حیثان میدانِ گربلہ جگہ خوشکی سالے سجدے میں سر کٹا کے محمد کے لالے محمد کے لال <سؤال> زندگی بخش دی بندگی کو اب روزی نے ہکی وہ محمد کا پیارا نواسا میرے সজদের মোটে গেলে উঠে যখন শুনি করবালা নিশে আজনি বলে উঠে আপনি যে সজাল হরে জুব ও ডাকো জিয়া হুসেন দেখো কার বলা সিন্দা দেখো কার বলা ওকে ডাকো জিয়া হুসেন সিলসিলা সিলসিলা

جب تلک دو جب تلک دو سنے نانا دل کی جرس تیرے نہ چھائے سوالی نارے تکبیر اللہ اکبر نارے رسالہ یا رسول اللہ چورے نارے تکبیر اللہ اکبر نارے رسالہ یا رسول اللہ, اللہ, اللہ لگوے لگو تیری تالو